সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি সংখ্যালঘু মুসলমানদের বাংলাদেশের একজন সংখ্যাগরিষ্ঠ মুসলিম অথবা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশে আমি একজন সংখ্যালঘু মুসলিম, যেটি মেনে নিতে চান। তবে Quran আমাকে সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত থাকতে বলে, যেটি আমাদের দেশের শিয়া, সুন্নি, সালাফি মুসলমানেরা এবং অন্যান্য যারা বসবাস করেন তারা মানেন না। এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারা এর তিরাশি নম্বর আয়াতটি আমরা জানব। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন জেনে নিই। ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব করবে না, আর মাতা পিতা, আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর সালাত কায়েম করবে ও যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ, আর আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তো আমি এই আয়াত মতে বানি ইসরায়েলদের একজন এবং বাংলাদেশিদের একজন, আবার বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক। তা আমি এই আয়াতের যে মেসেজগুলি সেগুলি মেনে চলি, যার জন্য আমি সংখ্যালঘুদের একজন। তাই বলে আমাদের দেশের হিন্দু ভাই বোনেরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন না। মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকেও বলতে চাই, কাদিয়ানি বাহাইদেরকেও বলতে চাই, সবাইকে বলতে চাই, বৌদ্ধ এবং খ্রিস্টান যারা তাদেরকেও বলতে চাই, মনে রাখবেন সংখ্যালঘু বাংলাদেশে যদি থাকে কেউ, তাহলে সেই সংখ্যালঘুদের একজন হচ্ছে আমি যশোরী। সংখ্যালঘু কাদেরকে বলা হয়, সংখ্যাগরিষ্ঠ কাদেরকে বলা হয়? যাদের সংখ্যায় বেশি তারা সংখ্যাগরিষ্ঠ, যাদের সংখ্যায় কম তারা সংখ্যালঘু। কিন্তু ইসলামের ব্যাপারে মনে রাখবেন, বাংলাদেশি হিসেবে আমরা কেউ সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ বলতে পারবো না, কিন্তু ইসলামের ব্যাপারে আমি সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত। এখন সংখ্যাগরিষ্ঠরা যদি মনে করে যে তারাই সবকিছু হয়ে গেছে, তো আমি তাদেরকে বলবো যে নলেজ আপনারা রাখেন ইসলামের ব্যাপারে, একেবারে আমি তার বিপরীত। তা আমি যশোরী দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, তাও আমি একজন সংখ্যা লঘু হয়ে, আপনারা যদি ইসলামকে জানতে জানতে চান বা islamic জীবনে পদার্পণ করতে চান, তাহলে যে দলের নামে ইসলাম রয়েছে সেখানে ইসলাম নেই, যে দলের নামে মুসলিম রয়েছে সেখানে মুসলিম নেই। মুসলিম লীগ বলেন, উলামা লীগ বলেন, উলামা দল বলেন, উলামায়ে আহলে হাদিস বলেন, উলামায়ে সালাফি বলেন, উলামায়ে সুন্নি বলেন, উলামায়ে শিয়া বলেন, ইসলামী দল বলেন, এগুলিতে ইসলাম নেই। ইসলাম কমপ্লিটলি কোরআনে। আপনারা যদি ইসলাম জানতে চান, আপনারা যারা ধর্মের গুরু সেজেছেন, আমি আপনাদেরকে প্রথমে বলবো যে আপনাদের কারণে দেশের মানুষেরা quran যে পাঁচটি দাবি দেয়, সেই পাঁচটি দাবি তারা জানতেও পারে না, মানতেও পারে না। কারণ আপনারা একটি দাবি নিয়ে পনেরো বছরের জন্য একটি ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করেছেন। তো আমাদের দেশে রয়েছে এক লক্ষ বিশ হাজারেরও বেশি ধর্মের খোয়ার মাদ্রাসা। কোরআনের পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে। একটি দাবি কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। তৃতীয় দাবি কোরআনের অনুবাদ বাংলা ভাষায় জানতে হবে। আর চতুর্থ দাবি quran মতে জীবন কাটাতে হবে। পঞ্চম দাবি কোরআনে তাবলিগ করতে হবে। তো এই আমল যদি আমাদের সকলের জীবনে থাকে, তাহলে আমরা একজন হলেও মনে রাখবেন, ইন্না ইব্রাহিম কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা, একজন হলেও সে একটি উম্মত। তো আমি সংখ্যালঘু হিসেবে এইভাবে নিজেকে প্রেজেন্ট করে চলেছি। আমি কোরআনের এই পাঁচটি দাবি মেনে চলি। আমি পঞ্চান্ন বছরের বাংলাদেশি, যদিও জন্মসূত্রের দেশ ছিল পূর্ব পাকিস্তান। উনিশশো আটষট্টি সালে আমার জন্ম, চার এপ্রিল মঙ্গলবার মঙ্গলবার সকাল সাড়ে নটায়। এখন আমি নতুন বাংলাদেশের একজন সেবক হিসেবে, বাংলাদেশি সেবা পার্টির সদস্য হিসেবে, নতুন বাংলাদেশের নতুন নাগরিক। তা আমি সংখ্যালঘুদের একজন, কিন্তু সংখ্যাগরিষ্ঠদেরকে আমি যখন ইসলামের দৃষ্টিতে দেখি তখন আমি সংখ্যাগরিষ্ঠদের একজন। সংখ্যালঘুরাই কিন্তু জান্নাতে যাচ্ছে, বাকিরা যাচ্ছে না। এখন আপনারা সংখ্যালঘুদের সাথে আসবেন কোরআনের পাঁচটি দাবি মেনে, না সংখ্যাগরিষ্ঠদের হয়ে থাকবেন শিয়া, সুন্নি, সালাফি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস সালাফি, সুন্নি শিয়া, কাদিয়ানি বাহাই, আগাখানি রাফেজি, বুহেরি দাউদি, তাবলিগি Saad group, Zubair group, Ilias Attar group, Jamaat Shibir, Charmonai, Atroshi, Maijbhandar, Chandrapara, Sarsina এইসব হয়ে থাকবেন না কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হয়ে থাকবেন? যদি থাকতে চান তাহলে মনে রাখবেন আপনি সংখ্যালঘুদের একজন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।